SIR মহিলাদের নামই বেশি বাতিল করা হচ্ছে, এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে চারটি ভয়ঙ্কর ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, প্রথমত আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে দিই। আপনারা প্রত্যেকেই কিন্তু জানেন, তবুও বলছি, এই SIR এর যে হিয়ারিং প্রক্রিয়া চলছে, এই হিয়ারিং প্রক্রিয়াকে নিয়ে বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রচুর ধরনের জটিলতা কটিলতা কিন্তু তৈরি হয়েছে। বিভিন্ন জায়গায় হিয়ারিং নিয়ে কিন্তু বিশৃঙ্খলার পরিস্থিতিও তৈরি হচ্ছে। প্রচুর পরিমাণে সাধারণ এবং মধ্যবিত্ত যারা রয়েছে, যারা গরিব রয়েছে, তাদের এই হিয়ারিং প্রসেস করতে অনেকটাই সমস্যা হচ্ছে। তবে এই মর্মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি বলা হয়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়েই একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। দেখুন, রাজ্যে ভোটার তালিকা সংশোধন বা SIR প্রক্রিয়ায় ব্যাপক নাকি কারচুপির অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নে এক সাংবাদিক বৈঠকে তিনি দাবি করেন, পরিকল্পিতভাবে মহিলাদের টার্গেট করা হচ্ছে এবং ভোটার তালিকা থেকে বিপুল সংখ্যক নাম বাদ দিয়ে গণতন্ত্রকে হরণ করার চেষ্টা চলছে। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে তিনি কিন্তু পরিষ্কারভাবে এই বিষয়ে জানিয়ে দিয়েছে, এই যে SIR পরীক্ষা অর্থাৎ SIR এর যে চলছে আমাদের পশ্চিমবঙ্গে, যে এই SIR চলছে, এই SIR এ প্রচুর পরিমাণে সাধারণ এবং মধ্যবিত্ত লোক কিন্তু হয়রানি হচ্ছে হচ্ছে তো আপনারা তো প্রত্যেকেই জানেন যে নির্বাচন কমিশনের তরফ থেকে একে একে বড়সড় আপডেট নেওয়া হচ্ছে, প্রতিদিন কিছু না কিছু আপডেট দিচ্ছে, যার জেরে হয়রানি হতে হচ্ছে সাধারণ ভোটারকে। শুধু ভোটাররাই কিন্তু হয়রানি হচ্ছে না, বিএলওরাও কিন্তু একটা বড়সড় সমস্যায় পড়ছে। অনেক পরিমাণে, প্রচুর পরিমাণে বিএলও রয়েছে এবং প্রচুর পরিমাণে এআরও এইআরও রয়েছে, যারা এই হিয়ারিং প্রসেসকে নিয়ে এবং মানে তারা একটা কন্ট্রোলই করতে পারছে না এই হিয়ারিং প্রসেস নিয়ে। তারা নিজে থেকেই মনে করছে এই হিয়ারিং প্রসেসে নাকি প্রচুর পরিমাণে বৈধ নাগরিকদের নাম বাতিল হচ্ছে, তাই তারা নিজে রিজাইন করার কথাও কিন্তু ভাবছে। তবে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের প্রথম অভিযোগ রয়েছে মহিলাদের নিশানা। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছে, বিয়ের পর পদবি পরিবর্তন বা আবাসনের বদলের অজুহাতে অসংখ্য মহিলার নাম ভোটার তালিকা থেকে ছেঁটে ফেলা হচ্ছে। তার মতে এটি মহিলার ভোট ব্যাংক থাবা বসানোর একটি রাজনৈতিক কৌশল। দেখুন, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? বিয়ের পর মহিলাদের পদবি পরিবর্তন এটা স্বাভাবিক ব্যাপার, বিয়ের পর মহিলাদের বাসস্থান পরিবর্তন এটাও স্বাভাবিক ব্যাপার। কিন্তু কিন্তু হিয়ারিংয়ে দেখা যাচ্ছে এই দু ধরনের কারণেই প্রচুর পরিমাণে মহিলাদের নাম কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। হিয়ারিংয়ের আগেও আমরা দেখেছি SIR এর যখন এই যে SIR যখন এনুমারেশন ফর্ম ফিল আপ হয়েছিল তখন এই সমস্যাটা কিন্তু দেখা দিয়েছিল এবং যখন খসড়া তালিকা প্রকাশিত হয়েছিল তারপরেও এই সমস্যা দেখা দিয়েছিল। দেখুন, অনেক মহিলা রয়েছে সন্দেহের লিস্টে, যে সন্দেহের লিস্টে চুরানব্বই লক্ষ ভোটার রয়েছে, তার মধ্যে শুধু পুরুষই কিন্তু নেই, মহিলাও রয়েছে লক্ষ লক্ষ ভোটার এবং তারাও কিন্তু এই ধরনের সমস্যারই কিন্তু শিকার রয়েছে। বিপুল সংখ্যক নাম বাদ, দু নম্বর বলেছে বিপুল সংখ্যক নাম বাদ। মুখ্যমন্ত্রী জানান, প্রায় চুয়ান্ন লক্ষ নাম অনৈতিকভাবে বাদ দেওয়া হয়েছে। এমনকি লজিক্যাল ডিসক্রিপেন্সির অজুহাতে ভবিষ্যতে প্রায় এক কোটি নাম বাদ দেওয়ার পরিকল্পনা চলছে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। দেখুন, মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছে যে এক কোটি নাম বাতিল হতে পারে। তার আগেই কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আটান্ন লক্ষ তো নাম বাতিল হয়েছে। পরবর্তীতে SIR এর যখন এই হিয়ারিং পর্ব চলছে, এরপর যখন ফাইনাল লিস্ট প্রকাশিত হবে তার আগেই আপনারাও দেখতে পারবেন যে প্রায় কোটির কাছাকাছি ভোটারদের নাম কিন্তু বাতিল হয়ে যাবে। শুধুমাত্র এই যে বাতিল লিস্ট, সেখানে যে অবৈধ ভোটার, মৃত ভোটার বা ডুপ্লিকেট ভোটারই থাকবে না, এর মধ্যে বৈধ ভোটারও থাকবে, কিছু জীবিত ভোটারও নাম থাকবে, তাদের নামও কিন্তু ভুলবশত কারণে বাতিলও হয়ে যেতে পারে। দেখুন, পরবর্তী তিন নাম্বার কি বলেছে, শুনানির হেনস্থা। বয়স্ক অসুস্থ ব্যক্তিদেরও শুনানির নামে দীর্ঘক্ষণ বসিয়ে রেখে হেনস্থার করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এছাড়াও শুনানিতে বিএলএ টুর প্রতিনিধিত্বে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে বলেও দাবি তুলেন তিনি। দেখুন, এই যে ব্যাপারটা মুখ্যমন্ত্রী দাবি তুলেছে, তার আগেও আমি আপনাদেরকে বলেছিলাম যে SIR এর শুনানিতে আমি নিজে গিয়েছি, SIR এর শুনানিতে সেখানে গিয়ে দেখেছি আমার মানে প্রচুর পরিমাণে বয়স্ক বয়স্ক ব্যক্তি রয়েছে যারা SIR এর মানে হাঁটতে পারছে না, কিছু প্রেগনেন্ট মহিলা রয়েছে এবং তাদেরও অসুবিধা হচ্ছে এখানে হিয়ারিংয়ে এসে। যারা কিছু যারা হাঁটতে পারছে না, যারা আরও বয়স্ক ব্যক্তি রয়েছে তারাও কিন্তু শুনানিতে এসেছিল। কিন্তু এই ঘটনা নির্বাচন কমিশনের তরফ থেকে পরিলক্ষিত করার পরই কিন্তু এ নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই সমস্ত ব্যক্তিদের হিয়ারিং বাড়ি থেকে হবে এমনটা জানিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী চার নম্বর বলেছে বিজেপি ও কমিশনারের ভূমিকা। নির্বাচন কমিশনারের মাইক্রো অবজারভার বিজেপির দলদাস বলে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, কোন যুক্তিতে নাম কাটা হচ্ছে তা ভোটারদের জানানো জানানো হচ্ছে না, অথচ সেই তালিকায় বিজেপি কার্যালয়ের মাইক্রো অবজারভার। দেখুন, বিজেপির দলদাস বলে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী, তার অভিযোগ কোন কারণে এই নাম কাটা হচ্ছে সেটা কিন্তু বলা হচ্ছে না। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এটা কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের বিপক্ষে যাবে, এটাই স্বাভাবিক ব্যাপার। মুখ্যমন্ত্রী মনে করেছে যে বিজেপি যারা রয়েছে, বিজেপির দল নাকি মাইক্রো অবজারভার যারা রয়েছে, সেই মাইক্রো অবজারভারের দ্বারাই এই সমস্ত কাজ করছে। দেখুন, এটা কিন্তু পরিষ্কার, এটা রাজনৈতিক রাজনীতির পুরোটা বাইরে। নির্বাচন কমিশনারের তরফ থেকে যা সিদ্ধান্ত না হচ্ছে, না কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিচ্ছে, না রাজ্য সরকারের কোনো রকম সিদ্ধান্ত নিচ্ছে, নির্বাচন কমিশন নিজে নিজে এই সিদ্ধান্ত নিয়ে কিন্তু এই নতুন নতুন নিয়ম আনা হচ্ছে। তবে অবশ্যই নির্বাচন কমিশন এই ব্যাপারে আরও বড়সড় পদক্ষেপ নিতেই পারে। এক এক করে তো পদক্ষেপ নিচ্ছে বিভিন্ন ধরনের, যেমন চা বাগানের আপনাদেরকে বলি, চা বাগানের বেশ কিছু শ্রমিক রয়েছে যাদের তেরোটি নথির মধ্যে কোনো শ্রমিক নথি নেই। তাদের কি হচ্ছে, তাদের যে এই যে চা বাগানের শ্রমিকরা তাদের তারা যে বেতন পায়, তার যে পেনশন একটা বেতনের যে স্লিপ বা পেনশন যে একটা পায়, সেই পেনশনের স্লিপ দিয়েও তাদের কিন্তু হিয়ারিংয়ে নথিভুক্ত করা হবে, এমনটা জানানো হয়েছে। কিছুক্ষণ আগে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে নির্বাচন কমিশন বলেছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর চলবে না। যেমন ডোমিসাইল সার্টিফিকেটের ক্ষেত্রে বলা হয়েছিল, তেমনটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের ক্ষেত্রেও বলা হয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে যদি আপনারা হিয়ারিংয়ে নিজেদের নাম তুলে থাকেন সেটি আর চলবে না। হিয়ারিংয়ে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, যেটা আমরা আরেকটি চ্যানেল রয়েছে আমাদের, প্রত্যেকেই জানেন, টাইম টিভি বাংলা, সেই চ্যানেলে আমরা ভিডিও দিয়েছি। অবশ্যই যারা ভিডিওটি দেখেনি সেই চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু পুরোপুরিভাবে বাতিল করে দিয়েছে নির্বাচন কমিশন, হিয়ারিংয়ে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড চলবে না। এই নিয়ে কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তি আমরা সেই চ্যানেলে দেখিয়েছি। তো আশা রাখবো আপনারা প্রত্যেকেই প্রত্যেকেই এই ভিডিওটি ভালো লেগেছে বা ভিডিওটি ইনফরমেশন ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।